সো মার জন্য আমি চা বানিয়ে দিয়েছি, মা একটু শুয়ে আছে তো শরীরটা ভালো না, চাটা বানিয়ে দিয়েছি মা। কাঁসার এসে কড়াই।
কথা বলি, এই যে ফরচুন খাচ্ছি গ্রানি সর্ষের তেল এমন ভাবে তৈরি হয় এতে।
তো এইমাত্র ঘুম থেকে উঠেছি তো 4:30 বাজে, যে মা তো শুয়ে আছে, ভাবছিল ডাক্তার কাছে যাবে ওষুধটা মেডিসিনটা আনতে, তো গেল না, কি জানি কবে যাবে। এদিকে আমার টিভি চলছে, মা তো পুরো শুয়ে আছে, 4:30 বাজবে আর। তো ওয়েদারটা ভালোই করলো সেকেন্ড টাইম, 11:30টার পর বৃষ্টি দেওয়ার পর কাপড় শুকিয়ে গেলো আমার। এখনও ভালোই আছে, আকাশে পরিষ্কার আছে, একটু একটু কালো মানে কি ঘোলা ঘোলা টাইপের আছে। ওয়েদারটা ভালো করলে ভালো, কাপড় জামা মানুষ অনেক শুকার আছে। আর একদিন বাকি, আজ তো শেষে, আজ তো সোমবার হয়েই গেলো, আগামীকাল বাকি আছে, বুধবার তো মহালয়া, পিতৃপক্ষ শেষ, বুধবার বৃহস্পতিবার থেকে 3 তারিখ থেকে দেবীপক্ষ শুরু হয়ে যাবে। তো আমি তো আমার শুটিং আমার মানে হ্যাঁ আমি ভুলে গেছিলাম, আমি যে মহালয়ার জন্য কিছু ভিডিও শুটিং করছিলাম তো শর্ট ভিডিও, ওগুলোর জন্য আমি আমার ভাই মিলে তো করে আসলাম, ওগুলো শুটিংগুলো করলাম। তো আমি এখনও এগুলো বসে বসে অনেকক্ষণ দিয়ে ওগুলো এডিটিং করছিলাম, তো হয়ে গেলো আমি এডিটিং। তো ওগুলো তো বুধবার দিন সকালবেলায় দেবো শর্ট ভিডিওটা, শর্ট ভিডিও বানিয়েছি। তো অনেক কষ্ট হলো বানাতে আমাকে, কিছু প্রপস লাগিয়েছিলো, প্রপস লাগলো কয়েকটা। তারপরে যে মানে বৃষ্টি মানে ওয়েদারটা ভালো থাকতে আমি করে নিলাম, মানে রোদ থাকতো তো, আর খালি এক যে খালি কাশফুল তুলতে একটু ঘোলা ঘোলা টাইপের, দিনটা একটু মেঘলা টাইপের ছিল, তত রোদটা বেরিয়েছিলো, তো হয়ে গেলো শুটিংটা কমপ্লিট। তো রেকর্ডিং করে নিলাম সমস্ত কিছু, তো এগুলো সব আমি এডিটিং করে রেখে দিয়েছি, বুধবার দিন সকালবেলা শর্ট ভিডিওটা আপলোড করে দেবো। মহালয়ার জন্য স্পেশাল একটা ভিডিও আমি তৈরি করে রাখলাম, করতে তো লাগবেই মহালয়ার জন্য। শুধু মহালয়া দিনকে খালি মানে মহালয়া দিনকে তো রোদ তো একটু সকালবেলা থাকলে ভালো, বৃষ্টি দিলে তো বেরোতে পারবো না। ভাবছিলাম মানে এদিকে এদিকে বেরোতো সকালবেলা তো অনেক মানুষজন বারে বারে মহালয়াতে সকালবেলা নদীতে তর্পণ তো বলছে হবে না, দিবে না, কেন নদীতে জল অনেক বেড়ে যাচ্ছে। এবং বিহারিতে কিছু জিতিয়ারা একটু পরব ছিল তো ওদের পিতৃপক্ষতে, তো ওরা এখানে স্নান করতে গেলো, তো ওদেরকে ওদের দিল না, পুলিশে মানে এনডিআরএফ মানে বারণ করে রাখলো, যেতে দিল না। তো কীভাবে করবে, তো দেখলে বোঝা যাবো জল বেরিয়ে যাচ্ছে নদীতে। তো বুধবার দিন সকালবেলা মানে বুধবার দিন মানে ওয়েদারটা ভালো করলে ভালো, সকালবেলা একটু বেড়াইতে সবাই তো বার হবে, মহালয়ার দিন সবাই তো বাড়ে। তো ফুলওয়ালা আসলো, এখানে বহুত কিছুই আছে। মা সোয়া হ্যাঁ।
কলা, আপেল। ये क्या है वो?
प्यारा।
प्यार है ना? एक ही दीजिएगा हमको, ज़्यादा मत दीजिए।
नहीं, वो जो पूरा है पूरा दे दिया।
पूरा पूरा आप क्या कर रहे हैं?
नहीं नहीं, वो टाइट है, पक्का वाला दे दिया, वो मैंने आँख ही पूरा दे दिया। मैंने 105 रुपया का है तो 100 रुपया दीजिएगा दूसरा।
100 रुपये लेंगे।
नहीं बाबू, नहीं बाबू, डेली वाला आदमी से दाम दर नहीं कर।
মামি, আপেলগুলো তো ভালোই আছে। আপেল है हमरा खाए नहीं खा, बारिश में बारिश गिरा ना, खाने मन नहीं करा, ठंडा ठंडा लग रहा था।
है।
লাইটটা জ্বালিয়ে দে। আজ রান্নাঘর দিবে আজকে থেকে, 1.5 বছর পর রান্নাঘর দেবে শুরু করবে।
দেবী দুর্গা দেবীর নরূপের নানান। আজকে আমাদের
তো আজকে থেকে জি বাংলা রান্নাঘর শুরু, পরবর্তী পর্ব 2-1 সেকেন্ডে শুরু হয়ে গেলো। আজকে 1.5 বছরের পর শুরু করলো।
আশ্বিন এসে গেছে, আর দুদিন পরেই দেবী পক্ষ। মা ফিরছেন।
কলাগুলো রেখে দিলাম এখানে। সো মার জন্য আমি চা বানিয়ে দিয়েছি, মা একটু শুয়েছে তো শরীরটা ভালো না, চাটা বানিয়ে দিয়েছি মার জন্য। এখানেই বানিয়ে দিলাম, সসপ্যানে একটু চা ডুবছিল তো ওটার মধ্যে বানিয়ে দিচ্ছি, আর অন্য সসপ্যান ভরালাম না। এটি দিদি আমার দেখছে মা শুয়েছে, এটা কী হবে? হবে home delivery, home delivery easy আছে।
এবার বলো মানসী, হোম ডেলিভারি।
ইয়েস, কি বললাম, টিভি দেখতে গিয়ে আমার চাটাই হয়ে গেল। যত হবে হবে আর। ইস, পুরো গরম ভাব বাড়াচ্ছে। হয়ে গেল চা, মাকে দিয়ে দিই। তো কি আছে, রান্না করতে পারে নাকি মানুষ সবাই রান্না করতে পারে। ইস, দেখো কাঁসার এই সে কড়াই,
কথা বলি, এই যে ফরচুন কাচ্চি ঘানি সর্ষের তেল এমন ভাবে তৈরি হয়, এতে তেলের প্রাকৃতিক অটুট থাকে।
মাটির উনুনে রান্না করে, দেখছো
এক্ষুনি গরম হয়ে
কীভাবে রান্না করে শিখে নাও তুমি, খালি টিভি দেখলে হবে না, শিখো তুমি এসব রান্না করা। ডুবন্ত তেলের মাছ ভাজছে, ইলিশ মাছ।
সর্ষের তেলে ভাজলে এক অন্যরকমের স্বাদ হয়।
কি সুন্দর গন্ধ, আমি তার অপেক্ষাই করতে পারছি না।
আমি এখন অপেক্ষাই করতে পারছি না খাওয়ার জন্য।
ইলিশটা পারফেক্ট ভাবে ভাজতে
ভুলে গেছিলাম, খেয়ে নাও। না, চা খাবো না আমি, ভালো লাগে না আমার চা খেতে। দেখো কি সুন্দর ইলিশ মাছ ভাজছে, সুদা পুরো ভাজতে লাগে ইলিশ মাছ, জানো? ইলিশ মাছ রান্না সব দেখো কি সুন্দর খায়, ও মাই গড। যদি ওই ইলিশ মাছের তেলটা ভাজা তেলে যে থাকে সরষের তেলটা ভাতে দিয়ে খাইবা তো, একটা কাঁচা লঙ্কা নিয়ে নেবা, একটু নুন নিয়ে নেবা।
স্বর্গীয় সুগন্ধ আর স্বর্গীয় স্বাদ এনে দিয়েছে।
কি খায়, কলা তো খাবোই না এখন, কি আছে এই দেখি কিছু একটা খাবো নাকি। এখানে কি আছে, এখানেও বিস্কিট কিছু আছে, এগুলো কিছু খাবোই না। এগুলো মুগ ডাল ভেজে রাখছে ওখানে, এটা বানাবে জি বানাও বানাও, যা ইচ্ছা করো। আমি একটু জল খাই। ওটা কি কচু নাকি? আমার বিছানায় ইঁদুরগুলো খুব দরাদি করে। পটল বানাও। এ জলদি দেশি শক্তি বেজে গেছে, কখন দিবে দিবে আর। সো ফাইনালি দিয়ে দিল। বসে বসে দেখি অল্প দেরি পরে দেখি। আচ্ছা পেয়েছে তো কিছু তো নেই, কলাটা আছে, একটা কলা খেয়ে নিব। এটা খাটে তো नहीं खाएंगे ये रात को कौन खाता है सब। দুটো ওটা অল্প ছোলা ভাজা আছে, এটা নিয়ে নিয়েছি। বসে বসে চাবাতে থাকি। কলাটা আছে নেব। ওদিকে মা রান্না কমপ্লিট, রান্না করা কমপ্লিট। কী বানিয়েছে, ডাল বলে আর আলু ভাজা। একদম ভালো লাগে না আমার আলু ভাজা। ঘরে একটা আমি বন্ধ করে গেছিলাম, সামনের রুমে যখন ছিলাম। কিছু লিখবো না, ওখানে একটু বসে বসে অল্প করে ভাতটা দিবে আমাকে, বেশি খাবো না, মন যাচ্ছে না আমার, একদম নাম মাত্র রেখে দিয়ে ফটকা গান গেলে। এদিকে তো আমাদের কি টিভি নাইট ভাত বসে চলে, নিউজ তো চলে রাত্রেবেলা। নিয়ে জল ভরতে লাগবে। ভরে নিলাম। এবার মহালয়া ঘুরতে পয়সা দেবে, হ্যাঁ কমসে কম আমাকে 500 টাকার মতন দিবে। যাবো ঘুরতে, নদীর পাড়ে যাবো। রাখি মা ভাতটা আনো, তো আমি হাতটা ধুয়ে আসি। টিভিতে নিয়ে বসো, খাতে বসো, খেতে বসো। ভাত সব নিয়ে আসলাম, খেতে বসি আমরা। খাই TV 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 TV. ওটো ওটো 7:30 বাজে বার, আজকে অনেক রেডি হয়েছে, তাড়াতাড়ি বাসনও ধো তাড়াতাড়ি। আমার নিউজ চলছে আর ভালো লাগছে না, 7:30 বাজবে আর।
একটা ভাবসা একটা গরম আছে, সকালবেলা থেকে করে দিলে ভালো হবে তাড়াতাড়ি। কাপড়গুলো বহুত ধোয়ার আছে, পিতৃপক্ষ পরশু দিন ছাড়বো। ভিজাই, এগুলো না ভিজাইলে সকালবেলা অসুবিধা হয়েছে। আমি না ভিজাতে মা ভিজাবেই না। সেটা কী করবো, সৌরভ আসুক, আসার আগে যে ডাক্তার কাছে যাওয়ার কথা আগে এই একা একা দিই না।
হ্যাঁ
বলছি মেডিসিনটা নেওয়ার আগে মেডিকেলে কি এক কথা কখন এক কথা। শুক্রবার পড়ছে, শুক্রবার তো 4 তারিখ, 4 তারিখে আসবো।
শুক্রবার আসবে নাকি?
শুক্রবার 4 তারিখ। ভিজিয়ে রাখি, ঢাকনাটা কোথায়? বেশি খাতে না, বেশি করো তুমি অতিরিক্ত, তোমরা অতিরিক্ত পান সুপারি বললে মুখ খারাপ করে।
একটু তো খায়। ওখানে তরকারি টক তরকারিটা
কি তকটাই করবো, যা করেছো করে পরিষ্কার করো।
তরকারি নাগা না নাগা না। এখানে উপর ফেরে করে।
থাকো, খেলাম না কলাটা আর মন যায়। একটা পাকের সময় আছে, ঠিকই আছে, গরমের জন্য একটা ভাবসা একটা গরম আছে। তো খাওয়া দাওয়া করে তো উঠলাম, তো মা তো বাসন ধুতে চলে গেলো। তো দিদির সাথে একটু আগে ফোন কথা বলছিলাম খাওয়ার সময়, তো বলছে যে আমাদের আসবে বলে শুক্রবার মেডিসিনটা নিতে ওনার, তো মেডিসিনটা নিতে লাগবে, তো সেই জন্য শুক্রবার আসবে। এখন শুক্রবার আসলে কোন দিন আসে তো বলতে পারি না, তো ওনার ব্যাপার, কাজকর্ম আছে তো। তো আজকের জন্য রাখলাম, বিদায় নিচ্ছি আপনার সবার থেকে। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। তো tata, bye bye, good night, take care. অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর শেয়ারও করবেন। তাহলে বাই বাই।